রাখ। ওই কালা মাল তো বেশি বালা না রে।
এটা তো অরিজিনালটাই আনছি।
এই শালা তুই কিসের অরিজিনাল আনছিস তুই জানা কি?
ওই যে বাদদা মিশে কয়দিন মাটির নিচে রাখছাল তো, এই যে মনে হয় যে টাইম একটু বেশি হইছাল।
মালটা লইয়া যাও।
খান খান বস খান।
কালা ওই উত্তরপাড়ার খবরটা কি রে?
হ্যাঁ উত্তর পাড়া করে টেহা তো নিয়ে আহার কথা বস,
এখন তুই ওই মন্দির বলা টেনে নিয়ে আয় নাই, আমার পকেটে টেনে নাই, আমার মাথা তো গরম হয়ে উঠতেছে রস্তে রস্তে।
আহে নাই। আপনি যে মাথা গরম হবো, প্রয়োজনে চান্দিটা গুলি করে পাঁচাটা বাই করে দিবে।
কালা মাল দে ভালো করে, আমার তো মাথাটা নষ্ট হয়ে গেল। ওই সুমন্দির ছেলে মাঙ্গির ছেলে তো এখন মাল নিয়ে আসলো না রে, মাল দে।
বস বস আপনি বেশি গরম হেন না, আপনার কিন্তু প্রেশার আছে, মাথা ঘুরাইতে পড়ে যাবেন গা।
ওই কথা কবি না কালা, আমার কিন্তু মনটা বেশি বালা না রে, টাকা নাই পকেটে, মাথা হইলো খালি।
বস
হ্যাঁ আমি এই করবো শালিরে গুলি।
বস চিন্তা করেন না, টেহা শিরশির করে আইতাছে আপনার কাছে, টেহা বস্তাবো, খালি আপনি কাজ ধরবেন। বস বস আরেকটু দেই, আরেকটু দেই।
কালা দে দে, তুই খাইছে
না বস আপনি আগে খাই নেন।
তুই একটু খা। কালা এখন তো কোনো পরির খবর টবর পাই না রে, না এলাকা থেকে পরি টরি গেছে কেন কি রে?
বস পরীর কথা আর কইেন না, কালকে দেখা হইছাল বুঝছেন, কইছি যে বসে দেখা করবো গেছে, মানজা ঘুরাইয়া উত্তর মিহির মানজা দক্ষিণ মিহির দেখ কয় কি, কয় আমার অন্য বারে কাম আছে, আমার আমার আর তোমার ওস্তাদের লগে টাইম নাই।
কোষ কিরে তুই ওই শালের এত দাম হয়েছে, ওই মতিন বাংলার খবরটা নাকি ওই শালিরে ধইরা যে শালার মালদার বেরিং ডেরিং একবারে খাবার টাবার ভেঙে গেলাম। কি মনে করছে শালি আমার লোকের ডেমা কই বারে নাচবো। মাল দে শিগগির কালা, মাল নিয়ে আয় বালা, মাল জানি ঘুরায় না
কি থুয়ে কি কয়ে নিয়ে এলাম, ওস্তাদের না মাথা গরম হয়ে গেল গা, মতিন তো এখনো আহে না আমার তো আজকে।
আমার নাকি থাক।
বস বস আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
বস দেরি দেরি হয়েছে বস, বস দেরি হয়েছে বস।
দেরি লোক ওই সারাম দাদা তোর দেরি লোক একবার ফায়ার করে মাথার টায়ার উড়ে হলাম।
বস বস আপনি যা করবেন তাই হবে বস, আপনি যদি মায়া লাগবেন মায়া হারেন বস।
নাম তো আমার মুখে তোর আমার দুজন বডিগার্ড।
ঠিক আছে বস।
বস আরেকটু খান, আরেকটু খান,
মাল দে বিধি নাই সেকেন্ড নিয়ে আয় না একবার ডাইরেক্ট কলকি বানা নিয়ে আয়।
বিড়ি আছে, বিড়ি আছে বস। বস বিনাশ হয়েছে বস, চাইছি পেনশন দিছে সর বাচ্চা পাই আর করি নাকি বস।
কালা কোন দোকানদারে তোর সেকেন্ড দিছে উল্টা পুল্টা?
হ্যাঁ ওই যে রীতা সেরি আছে না, আর আগে আপনার নগে নাচছে হে রীতা।
হ্যাঁ ওরে বাইর করে ওরে বানামু ঘিটা একবারে। কি মনে করছে ও আমার নাকি মার্কেটিং করতেছে?
বস খালি ওয়ারার গান রিতারে ফিতা বানিয়ে এলাম বস।
হ্যাঁ তাহলে কি ওই আমি থাকতি তোকে মারো না বোকা, তোকে হাত নষ্ট করে না, আমি একাই যথেষ্ট।
হ্যাঁ বস ঠিক আছে বস, ঠিক আছে বস,
বস কালকে টিয়াটাকে নিয়ে আহি।
কালা মাল দে বালা,
হ্যাঁ চলেন বস, চলেন, আসেন আসেন।
যান বস।
চল দেখি আমার নাকি। কালা মাল দে
বস
দিতাছি বস।
হাই সুইটি, কেমন আছো বেবি? তোমার তো দেখতে খুব স্মার্ট লাগছে, হিউজ লেট।
কাছে যা বেড়ি, আলাদা কাছে
কামিং, এদিকে আসো। তোমার তোমার নাম কি শুনু?
আমার নাম
এই নাম কস না কেন?
মিষ্টি।
খুব বেবি সুইটি।
বস,
আমার
কালা
বস।
এইদিকে মালদার। তোমার নাম কিছু না কি জানি কইলে? মিস মিষ্টি।
মিষ্টি।
এত ভয় কেন সুইটি? তুমি এদিকে আসো।
আমি শুনছি,
আমি তো তোমাকে মনে করি যে
আমি জানি আপনার নাম বরবাদ।
কাছে যা বেড়ি।
আপনি যারে ধরেন তারে নাকি বরবাদ করে দেন, আমারে ছাইরা দেন। আপনি দুটা পায়ে পড়ি, আমি আর কোনোদিন এই রাস্তা দিয়ে যাব না।
তোমার স্বামীর নাম কি?
এই বেটি বল বল।
মকলেস।
মুগলিস রে গোবা, আজকে তুমি নর্তকীর পোশাক পরে আমার অফিসে নিয়ে যাবা, বুঝছো?
কি কইছেন বুঝি নাই, ক্লিয়ার কইরা কোন।
আই সারি তুই বুঝোস নাই
এই এই বেটি বন্ধু নাই, বসে তোমার পছন্দ করছে।
মানে তুমি একবারে বাড়িতে নাচো ওই সমস্ত পোশাক পরে তোমার জামাই নিয়ে আমার অফিসে যাবা।
ওই যে নর্তকী আছে না, নর্তকীর পোশাক পইরা বসের বাসায় আসবে, দেখি বসে তো মানে ফুর্তি করবো, ঠিক আছে?
কালা মাল দিয়ে চালু করে ফেলা,
মন থাকবো।
আমি আমি এগুলো করলে তোমার জামাই আমার তালাক দিয়ে দিব।
ওই মুখলে দেখাই এলাম একবারে।
কালা মতো করছে না, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা নষ্ট করো।
এ নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে, আমার মতো এমন রসিক আর পাবি না রে, নাচ আমার ময়না। এই বেটি এই এই
কাঁদিস কে? খা খা খা,
খা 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 বেড়ি, খা বেড়ি খা।
মাল দে।
বস
এই যে বস বস রে,
পয়সা পাবি রে না তোমার মাইনা।
বস বস বস
বস বস বস আমার উপরে বললো বস বস, আপনি ধরেন, আমি ধরে বললাম বস বস বস।
আমরা সারাদিন মাল খাই, একটু টালে না, সেরি দেয়া দেয় এক
এই
আই না
জগ খাই টালে গেছে।
এই এই
আই না
কালা মাল দেয় না দে শিগগির
বস বস
বস বস,
না সেরি পান বাপ দোষে সর্দা দাঁত ভেঙে গেলা।
হ্যাঁ বস।
এটা তো অরিজিনাল মাল, মরে গেছে গা বস।
মাল দে,
বস কি বলবো বস, বস মাল নিয়ে গেল গা বস।
মাল দে।
বস
জ্বালায় আগুন
বুকেতে দেনি বাইয়া দে,
দে আগুন
সব কিছু কেরা বেড়া
কে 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 লাগাইয়া লাগাইয়া দিমু, প্রেমে ভালাইয়া দিমু, প্রেমের জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই রঙের খবরটা উঠে প্যান বাজাইয়া, লারা লারা কেরা বেড়া, লারা লারা কেরা বেড়া।
সব কিছু সিস্টেম ওই রঙের লাগা কেরা বেড়া লাগা
বস বস বস
মালাটা ভালো দিতে হবে।
বস আবার জিল্লু ভাই,
হ্যাঁ
কালা এদিকে
কালা ভাই, কালা ভাই বলো।
বস তাড়াতাড়ি।
চলে।